আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের টপিকস হচ্ছে গাপ্পি মাছকে লাইফ ফুড দিলে কি হয়, সেই নিয়ে আজকে ভিডিও বানাবো আর কি। যে দেখতে পাচ্ছেন এটা ডাফনিয়া না, এটা হচ্ছে মশার লার্ভা বা মশার বাচ্চা, প্রচুর দেখতে পাচ্ছেন। এই যে যে মশা লাইফ ফুড গাপ্পি মাছকে দিলে কি হয়, এই দেখতে পাচ্ছেন প্রচুর লার্ভা। এই যে এই যে যে মশার লার্ভা গাপ্পি মাছকে দিলে কি হয় এবং কেন দিবেন। গাপ্পি মাছকে লাইফ ফুড দিলে আপনার গাপ্পি মাছের বাচ্চাদের বিশেষলি, এটা গাপ্পি মাছের বাচ্চা এক মাসের বাচ্চা খেতে পারবে। এটা বড় বড় দেখছেন, এটা বড় বড় বাচ্চাকে দেবো না, এই যে এই এইগুলোকে দেবো। আর এই যে এর মধ্যে আছে, এর মধ্যে আছে সব তোলে, এর মধ্যে দেবো। আর এই যে ককশিট আছে, ওই ককশিটের মধ্যে মাছকে দেবো। আর ওই ছোট মাছ খেতে পারবে না, এই যে এই সমান সমান মলি মাছ খেতে পারবে, এই যে এই সমান সমান মলি। যে লাইফ ফুড দিলে কি হয়, তাহলে গাপ্পি মাছকে লাইফ ফুড দিলে আপনার মাছের গ্রোথ এবং মাছের কালারটা অনেক সুন্দর হয়। আমার মিক্স গাপ্পি কালার তো বোঝা যাবে না। আপনারা যেমন উন্নত মানের red Moscow, red tail platinum, jumbo ear, এগুলোকে লাইফ ফুড দিলে আপনার মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর হবে। আমার বুট মাছকে লাইফ ফুড দিলে তাড়াতাড়ি বাচ্চা পাওয়া যাবে। বুট মাছকে বা রেড মস্কো গাপ্পি এগুলো ব্রুড পেটে বাচ্চা আছে দিবেন, বাচ্চার কোয়ালিটি ভালো পাবেন, বাচ্চা পাবেন তাড়াতাড়ি। এই যে এদিকে, আর এই যে এদিকে আপনার রেড মস্কোগুলো আছে, রেড মস্কো সকটেল গাপ্পি, এগুলোকে দিব। এই গালা বড় হাউসে শিফট করব, এটা নিয়ে আর একটা ভিডিও আসবে। আর এই যে এগুলো একটা ট্যাঙ্ক পড়ে আছে ওই শেষ কেটটা, ওটার মধ্যে আমি কোবরা গ্রিন কোবরা রাখবো, ওটার একটা ভিডিও আসবে। এই যে এগুলো গাপ্পির বাচ্চা আছে, এগুলোকে আমি দেবো না, একদম ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন প্রচুর, ওগুলোকে দেবো না। এই যে এগুলোকে দেবো। আপনার গাপ্পি মাছকে আপনারা সপ্তাহে দুবার লাইফ ফুড দেওয়ার চেষ্টা করবেন। ব্রুড মাছকে দুবার দিবেন, বেশি দিলে আপনার হলো পাতলা পায়খানা করতে পারে, দুইবার দেবেন। বাচ্চা মাছকে আপনারা যদি ছোট মশার লার্ভা পান ছোট, তাহলে আপনারা বাচ্চাদের তিনবার দিবেন সপ্তাহে। আমি এই যে সপ্তাহে দুবার দেওয়ার চেষ্টা করি। এই যে এখন লাইফ ফুড দিব, আপনারা দেখেন কি পরিমাণ খায়, দেখেন একবার দেখেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণে খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে কি জানে না, অন্ধকার। দেখেন এই যে দিছি, এই যে দেখেন, বেশি দেওয়া যাবে না, যত আপনি কম দেবেন তত ভালো। এই যে দেখতে পাচ্ছেন খাচ্ছে।
মানে দেওয়ার শেষে যে শেষ, দিতে দেরি খেতে দেরি নাই। এই যে আমি আর দেবো না, এগুলো নান্দের মাছকে দেবো, এগুলো নান্দের মাছকে দেবো। ককশিট আছে, এই যে মলি মাছগুলো খাচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে আমার মশলার বা কমই হয়ে গেছে হালকা, আর বেশি করে সংগ্রহ করব। এটা আপনারা পুকুর বা জলাশয় বা আপনার পানি রেখে প্রদন করে পচে গেলে পানির মধ্যে মশলার বা বাচ্চা নাই, বাচ্চা পারে আর কি। এই যে দেখতেছেন কি পরিমাণে খাচ্ছে। এটা খাওয়ানো হয়ে গেল। এই যে এটাতে আছে আমার রেড মস্কো, হালকা পানি পড়ে নে, এই যে দিব। এই যে দেখতে পাচ্ছেন দিয়ে হয়ে গেছে। এই যে মশলার বা খাচ্ছে, দেখেন কি পরিমাণে, মানে বিরিয়ানি আমরা যেরকম বিরিয়ানি পছন্দ ওদের এরকম, এটা ওদের বিরিয়ানি বললেই চলে আর কি। দেখতে পাচ্ছেন কি পরিমাণে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে মানে দেওয়া শেষ হতে শেষ। এটা দিলে আপনার গাপ্পি মাছের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, আপনার ব্রুড মাছ তাড়াতাড়ি বাচ্চা দেবে। দেখতে পাচ্ছেন যত কম দেবেন তত ভালো, সীমিত দেওয়ার চেষ্টা করবেন। বেশি দেওয়ার মানুষ যেরকম বেশি খেলে হাঁসফাঁস করে সেরকম ওদেরও ক্ষতি হবে অনেক, সেজন্য যত কম দেবেন তত ভালো হবে। দেখতেছেন এই যে আমি দিয়ে দিলাম, আর দেবো না। এই যে এইটুক আছে, এগুলো আমার এই করলে আমার এই যে গাপ্পি মিক্স মিক্স গাপ্পি রেড রেড ড্রাগন আছে, আমার সরাসরি বুঝতে পারছেন আপনারা, দেখতে পাচ্ছেন কি শটা লাগছে। এই যে এবার দেবো এদের, দেখেন কি পরিমাণে খায়। এই যে দেখেন কি পরিমাণে খাচ্ছে, খালি ওইটা দেখেন কি পরিমাণে খাচ্ছে। এই যে আবার দিয়ে এই যে এদের হালকা বেশি দেবো, বেশি না হালকা মিডিয়াম। এদের কালার কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে রেড ড্রাগন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই যে আর নাই বললেই চলে, এদের দিয়ে দেব। দেখেন কি পরিমাণে খাচ্ছে, শেষ করে গেল। আমাদের বিরিয়ানি পছন্দ, ওদের লাইফ ফুড পছন্দ। লাইফ ফুড দেবেন আপনার মাছকে, মাশাআল্লাহ কোয়ালিটি পাবেন, এবং বেশি দেবেন না। সপ্তাহে বুট মাছকে দুইবার দেবেন, বাচ্চাদের তিনবার সর্বোচ্চ। বুট মাছকে তিনবার দেবেন না সপ্তাহে, আপনার সমস্যা হতে পারে মাছের। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওতে আপনারা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও আপনারা লাইক দেন না, ভিডিওটি দেখিয়ে যাচ্ছেন, লাইক দেন, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হলো। আজকের মতন ভিডিও এইটুকুই। আসসালামু আলাইকুম।